নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো ফুলকপির ভাজা। কেটে নিয়েছি একটা ফুলকপি, পরিষ্কার করে ধুয়ে আমি একটু ভাপিয়ে নেব গরম জলে।
এদিকে জল গরম হয়ে গেছে, দেবো অল্প লবণ, দিলাম অল্প হলুদ, ফুলকপিটা দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। ফুলকপির জলটা ভালো করে ছেঁকে নিতে হবে ছাঁকনি দিয়ে। কড়াটা বসিয়ে দিলাম, দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে, দেবো পাঁচ ফোড়ন আর হিঙে অল্প। হিংটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। দিয়ে দেবো সেদ্ধ করা ফুলকপিটা। দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, দিলাম অল্প লবণ। লবণ আমি কমই দিয়েছি, কেন কি সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম অল্প। দেবো গরম মশলা। আমার ভাজা রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।